আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আজ আমরা আমাদের একজন সম্মানিত ক্লায়েন্টের জন্য নির্মাণাধীন একটি ডুপ্লেক্স বাড়ির কনস্ট্রাকশন এবং ইন্টেরিয়র কাজের আপডেট শেয়ার করতে এসেছি। আমাদের অভিজ্ঞ টিম ক্লায়েন্টের বাজেটকে প্রাধান্য দিয়ে সর্বোচ্চ মনোযোগ ও যত্ন সহকারে কাজ করছে, যাতে ক্লায়েন্টের প্রত্যাশা পূরণ করতে পারি। চলুন ঘুরে দেখি প্রকল্পটির বর্তমান অবস্থা। বাড়িটির সামনের দিকটি অত্যন্ত আকর্ষণীয় ডিজাইনে তৈরি করা হচ্ছে। বাড়ির সিঁড়িগুলোতে এবং প্রতিটি ফ্লোরে প্রিমিয়াম কোয়ালিটির মার্বেল টাইলস ব্যবহার করা হয়েছে, যা বিল্ডিংটির সৌন্দর্যকে আরও বাড়িয়ে তুলেছে। মেইন গেট দিয়ে ঢুকলেই আমরা দেখতে পাচ্ছি দুটি দরজা। বাম পাশের দরজাটি স্টাডি রুমে প্রবেশের জন্য, ডান পাশের দরজাটি তৈরি করা হচ্ছে ওয়েটিং রুম হিসেবে। ওয়েটিং রুমে এখন ডেকোরেশনের কাজ চলছে। একটি দেয়ালে আর্টিস্টিক পেন্টিং করা হবে, যা ঘরটির পরিবেশকে আরও সৃজনশীল করে তুলবে। অফিস রুমে এরই মধ্যে কেবিনেট বসানো হয়েছে। সিলিং এবং লাইটিং এর কাজও শেষ। এখানে আমরা সিলিং লাইট, হিডেন লাইট ব্যবহার করেছি, যা ঘরটিকে আধুনিক লুক দিয়েছে। ওয়েটিং রুম ও অফিস রুমের জন্য একটি কমন ওয়াশরুম রয়েছে। এতে আমরা প্রিমিয়াম কোয়ালিটির ফিটিংস এবং মার্বেল পাথরের ব্যবহার করেছি। ওয়েটিং রুমের পাশেই রয়েছে অতিথিদের জন্য একটি থাকার ব্যবস্থা। এখানে রয়েছে অ্যাটাচড ওয়াশরুম, যার কাজ সম্পূর্ণ শেষ হয়ে গিয়েছে। বারান্দার সাথে আমরা একটি কাপড় রাখার কেবিনেট তৈরি করেছি, আর পাশের যে কেবিনেটটি রয়েছে তা শোপিস বা বই রাখার জন্য ব্যবহার করা যাবে। ডাইনিং রুমে যাওয়ার মেইন দরজায় স্টেইন গ্লাসের কাজ করা হবে, যা শেষ হলে অত্যন্ত আকর্ষণীয় একটি অংশ হয়ে উঠবে। এই পর্যন্ত আজকে আমাদের আপডেট। সম্পূর্ণ কাজ শেষ হলে আবার আপনাদের সামনে নিয়ে আসব এই ডুপ্লেক্স বাড়িটির সম্পূর্ণ সৌন্দর্য। ধন্যবাদ।